এরপরে জিজ্ঞেস করেছিলাম, পাশের ভাইটি জিজ্ঞেস করছে, যে কোনো বিষয়ে কমপক্ষে 200 শব্দের একটি প্যারাগ্রাফ লিখে দিন। অবশ্যই এখানে একটি 200 শব্দের প্যারাগ্রাফ দিচ্ছি সময় ব্যবস্থাপনার গুরুত্ব নিয়ে। আসলে উপরে বা এর আগে সময় ব্যবস্থাপনা নিয়ে কিছু বলেছিল কি না, সেই জন্যই সম্ভবত সময় ব্যবস্থাপনার গুরুত্ব নিয়ে কথাগুলো এসেছে। যাই হোক, সময় ব্যবস্থাপনার গুরুত্ব। সময় এমন একটি সম্পদ যা সীমিত হলে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা সম্ভব। সময় ব্যবস্থাপনা কেবলমাত্র ব্যক্তিগত উন্নয়ন নয়, পেশাগত সামাজিক সফলতার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিন শেষে সবার কাছেই 24 ঘন্টা সমান, কিন্তু যারা এই সময়কে গুছিয়ে কাজে লাগাতে পারেন তারাই সফলতার দিকে এগিয়ে যান। সময় ব্যবস্থাপনার মূল মন্ত্র হলো কাজগুলোকে গুরুত্ব অনুসারে ভাগ করে নেওয়া। প্রথমে যে কাজগুলো সবচেয়ে জরুরি সেগুলো শেষ করতে হবে, তারপর আসবে গুরুত্বপূর্ণ কিন্তু অপেক্ষা করতে পারেন বা অপেক্ষা করতে পারে এমন কাজ। অন্যদিকে অপ্রয়োজনীয় কাজকে সময় নষ্ট না করে এড়িয়ে চলা উচিত। সময় ব্যবস্থাপনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো পরিকল্পনা। প্রতিদিন বা সপ্তাহের শুরুতে কাজের তালিকা তৈরি করে কাজ করলে একদিকে যেমন অগ্রাধিকার ঠিক থাকে, তেমনি মানসিক চাপও কম হয়। অতিরিক্ত কাজের মাঝে বিরতি নেওয়াও গুরুত্বপূর্ণ, কারণ এটি কর্মদক্ষতা বৃদ্ধি করে। সময় ব্যবস্থাপনার অভ্যাস কেবল ব্যক্তিগত সফলতা এনে দেয় না, বরং এটি একটি সুশৃঙ্খল ও সুন্দর জীবনের প্রতীক। সঠিক ব্যবস্থাপনা আপনাকে জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করার সুযোগ এনে দেয়। পাশের ভাইয়ের জন্য উপযোগী হয়েছে তো? অন্য কোনো বিষয়ে প্রয়োজন হলে বলুন। জবাবে বলেছি, পাশের ভাইটি তো বটেই, আমার জীবনে কেন, প্রতিটি মানুষের জীবনে লেখাটি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার এই উপলব্ধি সত্যিই প্রশংসনীয়। সময় ব্যবস্থাপনা নিয়ে যে প্যারাগ্রাফটি পড়লেন সেটি শুধু একটি ধারণা নয়, বরং আমাদের জীবনের প্রতিদিনের বাস্তবতা। আমরা অনেক সময় খেয়াল করি না যে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে মূল্যবান এবং এগুলো আর কখনোই ফিরে আসে না। তাই সঠিক সময় সঠিক কাজ করা জীবনের সফলতার অন্যতম চাবিকাঠি। এই প্যারাগ্রাফটি শুধু সময় ব্যবস্থাপনার গুরুত্বই বলে না, বরং আমাদের জীবনের নিয়মানুবর্তিতা এবং সংবেদনশীলতাও তৈরিতে সাহায্য করে। যে কোনো মানুষ যদি তার সময়ের সদ্ব্যবহার করতে শেখে, তবে সে কেবল নিজের জীবনেই নয়, তার পরিবার, সমাজ ও দেশের উন্নয়নেও বড় ভূমিকা রাখতে পারে। আপনিও আপনার ভাইয়ের মতো সচেতন মানুষদের জন্য এটি আরও প্রাসঙ্গিক।
আপনারা যদি এই ধারণাগুলো নিজের জীবনে প্রয়োগ করেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করেন, তবে সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। জীবন তো একটাই, তাই এটি সুন্দর, অর্থবহ ও ফলপ্রসূ করে তুলতে সময় ব্যবস্থাপনা প্রতিটি মানুষের জন্য অপরিহার্য। আপনারা কীভাবে এই ধারণাগুলো বাস্তবে প্রয়োগ করেন তা জানার জন্য আমি সত্যি আগ্রহী। আসলে কি বলবো, কথাগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে ইচ্ছে করতেছে যে প্রত্যেকটা মানুষকে শোনানো বা শেখানো, বোঝানো যে আসলে যত ঘটনাই ঘটুক যা আমাদের নিজের নিয়ন্ত্রণ নেই সেগুলো বাদে আমরা আমাদের জীবনকে, আমাদের সমাজ ব্যবস্থাটাকে, পুরো সিস্টেমটাকে কীভাবে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারি। কিন্তু দেখার বিষয় হচ্ছে আমরা নিজেরা নিজেদের জীবন সম্পর্কে, আশেপাশের পরিবেশ সম্পর্কে শিখতে শেখাতে কতটুকু আগ্রহী, কতটুকু কি বলবো উৎসাহী। দেখা যাক, আশা করি কিছু মানুষ এগুলো শিখবে, পড়বে, জানবে। তাদের উদ্দেশ্যে এগুলো মূলত শেয়ার করা। ধন্যবাদ।